সালাম আলাইকুম, কি অবস্থা ভোলাবাসী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা আমার ভোলাবাসীর উদ্দেশ্যে। ভোলাবাসীর কাছে আমার একটাই দাবি, আমাদের ভাইদের যদি কিছু হয় আপনারা তাদেরকে ছাড়বেন না, ঠিক আছে? এর জন্য দায়ী প্রধান উপদেষ্টার সুদে তারা যারা আছে তিন উপদেষ্টা। দেখেন তারা ভোলাতে যায়, ভোলার গ্যাস আনছে, কিন্তু ভোলাতে বিনিময়ে কিচ্ছু দিতে আসে না। ভোলাকে তারা চুষে খাইতে আছে, ভোলায় তাদের কাছ থেকে কিচ্ছু পাইতেছে না। তাহলে আমাদের কি প্রয়োজন? আমরা কেন এত কষ্ট করব? প্রত্যেকটা দেশের সাথে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সাথে যোগাযোগ ব্যবস্থা আছে, ভোলার সাথে কোনো ডিস্ট্রিক্টের সাথে যোগাযোগ ব্যবস্থা নেই। কেন আমরা এত অবহেলিত হব? আমরা চাই আমার যে ভাইরা ভোলাতে থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে, তারা পদ্মা সেতুতে আসছে, তারা উঠতে পারেনি, পদ্মা সেতু দিয়ে হাইটে আসতে দেয়নি এই উপদেষ্টারা। তারা নদীর সাঁতরে এখন মৃত্যুর সম্মুখে যুদ্ধ করতে আছে এক একটা ভাই। তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, তারা যেন দাবি আদায় করতে পারে। আর তারা যদি ঢাকা এসে কোনো আন্দোলনে ডাক দেয়, আমরা ভোলাবাসী একসাথে আন্দোলন করব, এই আন্দোলন গড়ে তোলার ব্যবস্থা করব, ঠিক আছে? শুধু শোনেন যে তারা আন্দোলন করতে চায়, উপদেষ্টারা যদি তাও ব্রিজ না দেয়, তাহলে আপনারা ভোলাবাসীরা সবাই একসাথে ঢাকাতে যারা আছেন সবাই আন্দোলনের জন্য প্রস্তুত থাকেন। আমরা ব্রিজ আদায় করে দিব, আমরা ব্রিজ আদায় করে নিব। আর নয়তো আমাদের ভোলা থেকে কোনো গ্যাস কোনো কিছু আসবে না। ভোলার মানুষের একটাই দাবি, ভোলা বরিশাল ব্রিজ চাই। আর হলো একটা মেডিকেল কলেজ, একটা হসপিটাল, ভালো মানে একটা হসপিটাল নাই। কত রুগী যে, কত রুগী ভোলার নদীর মাঝখানে মারা গেছে, এই লঞ্চের মাঝখানে মারা গেছে। হার্ট অ্যাটাক রুগীগুলো কখনো বাঁচতে পারে না ভোলার, কারণ তাদের কোনো ব্যবস্থা নেই, কোনো সুচিকিৎসা নেই, কোনো ইয়ে নেই, হসপিটাল নেই। তারা বরিশাল আসতে পারতেছে না, তারা দ্রুত। এই কারণে আমার একজন টিচার, উনি স্ট্রোক করছে, স্ট্রোক করার পরে ওনাকে ভোলা রাখেনি, উনি বরিশাল নেওয়ার পথে নদীর মাঝখানে মারা গেছে। তাই আমরা চাই যারা আমরা আছি ভোলাবাসী, যদি আপনার এই ছোটো ভাইরা ডাক দেয় যে ভোলা বরিশাল ব্রিজের জন্য যদি যুদ্ধ করা লাগে যুদ্ধ করব। যদি ভোলা বরিশালের ব্রিজের জন্য আমার ছোটো ভাইরা যদি বলে যে আমরা ঢাকা যায় সফল, তারা যদি না হয়, লং মার্চ করার পর যদি আন্দোলনে ডাক দেয়, আপনারা আন্দোলন করার চেষ্টা করবেন ভোলা বরিশাল নিয়ে, ঠিক আছে? আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল ব্রিজ চাই, ভোলা বরিশাল ব্রিজ চাই, বাস এতটুকুই আপনাদের কাছে আমার দাবি। ভোলাবাসী একতা হন, এখনও একতা হওয়ার সময়, আপনারা আর বসে থাকে লাভ নেই। আর নয়তো আপনাদের এই সারা জীবন এভাবেই কাটাতে হবে। আপনারা আপনার প্রজন্মের জন্য কিছু রেখে যান, যে আপনার প্রজন্ম বলতে পারে যে এটা রেখে গেছে, এটা তাদের জন্য করা হয়েছে, আপনাদের নিয়ে গর্ব করতে পারে। আর নয়তো আপনার প্রজন্ম এরকম আমাদের মতোই থাকতে হবে, আমাদের মতো চিৎকার চেঁচামেচি করবে, কোনো লাভ হবে না, ঠিক আছে? তাই আপনারা আসেন, সবাই এগিয়ে আসেন।